जे तैनू धूप लगे आवे, तू मेरी हीर मैं तेरा हूँ, मैं तुझसे ये वादा।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম লিরিক্স স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি যেই ছবিটা দিয়ে স্ট্যাটাস ভিডিওটাকে তৈরি করতে চান ওই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। ছবিটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্যানভাস অপশনে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন। তারপর এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ছবিটা মাঝ বরাবর না থাকলে হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। আপনি যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখে দিবেন। আমি দেখানোর জন্য বিশ সেকেন্ড লিখলাম। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি ফিল্টার অপশনে ক্লিক করবেন। এখান থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। কন্ট্রাস্টটাকে সিলেক্ট করবেন, এটাকে পনেরো পর্যন্ত বাড়িয়ে দিবেন। নিচে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে হান্ড্রেড পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি উপরের এই টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে স্টাইল নাম করে একটা অপশন পাবেন, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে নিচে অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ব্লার একটা ইফেক্ট পাবেন, এটাকে সিলেক্ট করবেন। নিচের যে ছবিটা আছে ব্যাকগ্রাউন্ডে থাকবে, ওইটাকে কতটুকু ব্লার করতে চান এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আমি এখান থেকে এটাকে এতটুকু ব্লার করে রাখবো। তারপর এখান থেকে আপনি এরকমভাবে ব্লার করা হয়ে গেলে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। তারপর এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক শেডো সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন, এটা এখানে চলে আসবে। এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এটার উপরে ধরে এটাকে নিচে নামিয়ে একদম এই অংশে এনে বসিয়ে দিবেন, একদম নিচে বসিয়ে দিবেন। উপরের টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন।
এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা একটু বড় হয়ে যাবে। তারপর এটাকে ধরে একটু নিচে নামিয়ে এখানে বসিয়ে দেবেন। আপনি চাইলে দুই আঙ্গুলে ধরে টেনে আর একটু জুম করে বড় করতে পারেন। আমি এতটুকু করলাম। তারপর এটাকে আপনি ঠিক পারফেক্ট মতো এখানের মধ্যে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে আরেকটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লিখেতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা গ্রিন স্ক্রিন ছবি সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। এটা এখানে চলে আসবে। তারপর এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লিখাতে ক্লিক করে দিবেন। তারপর এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হবে। এখন এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে আমাদের আরও কিছু লেয়ার অ্যাড করতে হবে। অলরেডি পাঁচটা লেয়ার হয়ে গেছে, তাই প্রথমে সেভ করে গ্যালারিতে নিতে হবে ভিডিওটাকে। উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হওয়া অবধি একটু ওয়েট করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এদিকে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন। তারপর এই প্রথমে গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, ডিলিট অপশনে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। ঠিক একইভাবে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিবেন। এখান থেকে আপনি সবগুলো লেয়ারকে ডিলিট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করবেন, এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এই কন্ট্রাস্টটাকে সিলেক্ট করবেন, এটাকে আপনি কমিয়ে আবার আপনি আগের জায়গায় নিয়ে আসবেন। নিচে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে আবার আপনি আগের জায়গায় নিয়ে আসবেন, মানে শূন্যতে নিয়ে আসবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আবার এই ব্লার লেয়ারটাতে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিলিট অপশনে ক্লিক করে এটাকেও আপনি ডিলিট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখান থেকে আবার আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে এইমাত্র যে ভিডিওটাকে সেভ করে আপনি গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর নিচের লেয়ারটাকে একটু বাঁ দিকে দিবেন, এখানে গ্রিন স্ক্রিনটা বেশি উঠবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে আপনি ক্রোমা লেখাতে ক্লিক করবেন। এই গোল বৃত্তটাকে ধরে আপনি গ্রিন কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগ দাগটাকে বাড়িয়ে এখান থেকে আপনি ষাট থেকে সত্তর পর্যন্ত করবেন। আমি এখান থেকে পঁয়ষট্টি পর্যন্ত করে দিলাম। আপনি চাইলে এখান থেকে সত্তর পর্যন্ত রাখতে পারেন, তাহলে গ্রিন স্ক্রিনটা একটু ভালোভাবে রিমুভ হবে। এখান থেকে সত্তর পর্যন্ত রেখে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন।
এখন এখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার এই ছবিটার লেয়ারে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এটাকে একটু ছোটো করে দিবেন, এরকমভাবে ছোটো করে যতটুকু ছোটো রাখতে চান ততটুকু ছোটো করে এখান থেকে আপনি পারফেক্ট মতো এই ফ্রেমটার মধ্যে এটাকে বসিয়ে দিবেন। আমি আর একটু ছোটো করে একদম পারফেক্ট মতো বসিয়ে দিচ্ছি যেন ছবিটা একটু ভালো করে দেখা যায়। আপনি আপনার মতো করে এখানে ছোটো বড় করে বসিয়ে দিবেন। এরকমভাবে বসানো হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার ভিডিওর প্রথমে আসবেন, এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আবারও পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা হোয়াইট স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে। আমি যে মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনি আপনার পছন্দের যে কোনো হোয়াইট স্ক্রিন মিউজিক এখানে ব্যবহার করতে পারেন ইউটিউব থেকে ডাউনলোড করে। এই মিউজিকটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এখন উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। নিচে অনেকগুলো অপশন পাবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে মাল্টিপ্লেটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচের লেয়ারটাকে একটু বাঁ দিকে দিলে এখানে লেখাটা বেশি উঠবে। এটার উপরে ধরে আপনি এই সাদা হোয়াইট স্ক্রিনটার উপরে বসাবেন, একটু ছোটো করে দিবেন, তাহলে এখানের মধ্যে পারফেক্ট মতো বসবে। এরকমভাবে ছোটো করে আপনি এখানের মধ্যে পারফেক্ট মতো এটাকে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, উপরের টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি ছবি সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন, এটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, তারপর ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। নিচের লেয়ারটাকে একটু বাঁ দিকে দেবেন, এখানে সবগুলো লেয়ার বেশি উঠবে। তারপর এটার উপরে ধরে আপনি নিচে নিয়ে এখানে বসিয়ে দেবেন, অথবা আপনি এখানে রাখতে পারেন বা একদম নিচে বসাতে পারেন। আমি এখানের মধ্যে বসিয়ে দেবো, একদম নিচেই বসিয়ে দিলে এটা দেখতে সুন্দর দেখা যাবে, একদম নিচে বসিয়ে দেবেন এখানের মধ্যে। তারপর নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার ভিডিওর প্রথমে আসবেন, এইখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এইখান থেকে এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক স্যার একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি, কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।